নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার ঠিক সকাল দশটা ছাব্বিশ মিনিটের পর ভগবান শিবের কৃপায় তিন রাশি হতে চলেছেন কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। চব্বিশে মার্চ সকাল দশটা ছাব্বিশ মিনিটে চন্দ্র প্রবেশ করবে মকর রাশিতে এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে। এই দিন থাকছে পরিগযোগ এবং বিকেল চারটে চুয়াল্লিশ মিনিটের পর শুরু হয়ে যাবে শিবযোগ। আর এই পরিঘ ও শিবযোগে তিন রাশির ভাগ্য হঠাৎ করে চমকাবে। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়, রাশির নাম তো ম্যাচ করতেই হবে। এর পাশাপাশি দেখে নিতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে, আপনার ব্যক্তিগত হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যতক্ষণ রাহু, শুক্র ভাগ্যভাবকে শুভ করবেন না, ততক্ষণ কিন্তু অর্থপ্রাপ্তির সুযোগ এসে হাতছাড়া হয়ে যাবে। আর দেখুন, আপনার সাথে এটি কিন্তু ঘটছে। সেই জন্য প্রথমে আপনার কাজ হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহকে মজবুত করা। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। তবে প্রত্যেকের জন্য যে পাওয়ার কবচ প্রয়োজন তা কিন্তু নয়, যাদের প্রয়োজন তারাই নেবেন, যাদের প্রয়োজন নেই তারা কিন্তু নেবেন না। কিভাবে বুঝবেন আপনার প্রয়োজন রয়েছে না নেই? তার জন্য নিজের জন্মছক দেখান, নিজের হস্তরেখা বিচার করান এবং জেনে নিন এই পাওয়ার কবচ নেওয়ার প্রয়োজন রয়েছে কি না। কারণ আমি অনেক জন্মছক দেখছি যাদের জন্মছকে রাহুও শুভ অবস্থায় রয়েছে, শুক্র গ্রহ শুভ অবস্থায় রয়েছে। তাদেরকে কিন্তু আমি কিছু শুভ সংখ্যা জানিয়ে দিচ্ছি, নিজের জন্মছক অনুযায়ী অথবা হস্তরেখা অনুযায়ী, এবং কিছু পদ্ধতি শিখিয়ে দিচ্ছি কী পদ্ধতিতে অর্থনৈতিক উপার্জন বাড়ানো যেতে পারে। সেই পদ্ধতি তারা মানছে এবং তাদের কিন্তু দারুণ কাজ হচ্ছে। এই জন্য পাওয়ার কবচ না নিয়ে প্রথমে জন্মছক বিচার এবং হস্তরেখা বিচারটা করাতে পারেন। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। আর যারা পাওয়ার কবচ নিয়েছেন তাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা দুমদাম করে পাওয়ার কবচ পরিধান করবেন না। পরিধান করার কিছু নিয়ম রয়েছে, পরিধান করার পরেও কিন্তু কিছু নিয়ম মানার প্রয়োজনীয়তা রয়েছে। সেগুলি যদি মেনটেন করতে পারেন তবেই পাওয়ার কবচ অ্যাক্টিভ হবে এবং পাওয়ার কবচ কাজ করবে, নচেত সেটি আপনি পরেই থেকে যাবেন কিন্তু কোনো কাজ করবেন না। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির কর্মভাগ্য যথেষ্ট শুভ, কর্মে উন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবেই আসবে, যা আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই বাড়িয়ে দিবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির শুভ সুযোগ আসতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে এবং আপনি যে ঋণের মধ্যে ডুবে রয়েছেন সেখানে ঋণ মুক্তিও করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, উনত্রিশে মার্চ থেকে শুরু হয়ে যাচ্ছে আপনার শনি সাড়ে সাতির প্রথম চরণ। কাজেই যারা এখনও পর্যন্ত শনি রক্ষা কবচ ধারণ করেননি তারা অবশ্যই শনি রক্ষা কবচ ধারণ করে নিন। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে, গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এই দিন হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ ঘটতে পারে আপনার জীবনে। কারোর কাছ থেকে কোনো দামি গিফট পেতে পারেন, এমনকি ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। এই দিন কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের সন্তানজনিত সুখ আসতে চলেছে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী রয়েছেন তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পাবেন।
দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। এছাড়াও যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন এই দিন বিবাহের শুভ যোগাযোগ আসবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটবে কোনো না কোনো মাধ্যমে। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। এবার এই তিন রাশির দিনের শুভ সংখ্যা জানিয়ে রাখি। মেষ রাশির যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো তিন নয়। ধনু রাশির যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো এক ছয় এবং মীন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো দুই আট। এই হচ্ছে তিন রাশির শুভ সংখ্যা। ধন্যবাদ।